ভাই চল, বেলা হয়ে যাচ্ছে, আজ আর দেরি করা যাবে না, জমিদার বাবুর কাজ।
হ্যাঁ চল, যত জোর জুলুম তো আমাদের ওপরেই হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, সব দায় তো আমার একলার, তোমরা তো শুধু খেয়ে দেয়ে বসে থাকতে এসেছো।
চুপ কর, আমার ঘাড়ে দোষ দিচ্ছিস? আমি না তুই সারাদিন বসে বসে আয়েশ করিস।
আবার লেগে গেছে। উফ।
রোজকার ব্যাপার। চল আমরা যাই, ওদিকে আবার পথ চেয়ে আছে।
এই রে, বেঁধে গিয়েছে।
রোজকার মতো কুড়িদের বাড়িতে ঝগড়া না হলে তো দিনই শুরু হয় না।
ভাই, উফ, আর কতক্ষণ কাজ করবি রে? ওরে বারে, কোমরটা যে ধরে গেল। উফ।
জানি না দাদা, পেয়াদা বলল কাজ শেষ না হলে বাড়ি যাওয়া যাবে না। আর এভাবে কতক্ষণ থাকবো বলতো?
এই, তোরা এখানে বসে আছিস কেন রে? ওঠ ওঠ। কাছারি ঘরে চাল এখনো সারানো বাকি, আর ঝাঁপগুলো এখনো তৈরি হয়নি। কিন্তু কর্তা, আমরা তো সারাদিন কাজ করছি, আমাদের খাবারও তো এখনো দেওয়া হয়নি। খাবার? আবার খাবার কিসের? তোদের জন্য এইটুকু জল পানি যথেষ্ট। যা যা কাজ কর, যা। কাজ শেষ হলে তবে বাড়ি যাবি, এই বলে দিলাম। হ্যাঁ, যা যা যা।
কিন্তু পেয়াদা মশাই, আমাদের মজুরিটা?
মজুরি? তোদের মতো গরিব মানুষের আবার মজুরি কিসের? হ্যাঁ, জমিদার মশাইয়ের দোয়াতেই তো তোরা বেঁচে আছিস। বেশি কথা না বলে কাজ শেষ করে বাড়ি চলে যাবি। যা যা যা। মজুরি।
সারাটা দিন জমিদার বাড়িতে খাটলাম, একটা পয়সাও ঠিক মতো দিল না, উপরন্তু গালমন্দ।
এত খিদে পেয়েছে, সারাদিন কিছু খাওয়া হয়নি। ও এই ভাত দে।
ভাত কোথায় যে ভাত দেব? তুই কি চাল দিয়ে গেছিলি? আমি কি নিজে রোজগার করে আনবো নাকি?
কি বললি? কি বললি তুই?
আ!
কি হলো গো?
দুঃখীর অনেক টাকা খাজনা বাকি আছে, আজ কিছুটা শোধ করবে বলে কথা দিয়েছিল। এতক্ষণে তারা তারা ফিরে গেছে নিশ্চয়ই বাড়িতে। যাই, একবার তাগাদা দিয়ে আসি। কি ব্যাপার, এত চুপচাপ কেন? কিছু কি কিছু কি হয়েছে? দুঃখী, দুঃখী আছিস নাকি? দুঃখী, মাগিরা বুঝি ঝগড়া করে বসে আছে।
এমনিতে কি করব ঠিক করতে পারছি না। যদি বা ভাবলাম রাতের অন্ধকার আরো গভীর হলে মরাটা কোথাও সরিয়ে ফেলবো, এর মধ্যে যে আবার চক্রবর্তী এসে হাজির হবে তা তো কল্পনাও করিনি। এখন কি যে বলি।
আজ তো সারা দিনই চিৎকার শুনেছি,
হ্যাঁ হ্যাঁ, আজ খুব ঝগড়া হয়েছে।
কিন্তু কিন্তু সেজন্য দুঃখী কাঁদে কেন রে?
আরে ঝগড়া করে ছোট বউ বড় বউয়ের মাথায় দায়ের এক কোপ বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, বলিস কি, মরে নাই তো?
মরে গেছে কাকা।
রাম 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 রাম। সন্ধেবেলায় এ কি বিপদে পড়লাম, আদালতে সাক্ষ্য দিতে দিতেই প্রাণ বেরিয়ে যাবে।
কাকা, এখন আমার বউকে বাঁচানোর কি উপায় করি?
এক এক উপায় আছে, হ্যাঁ এক উপায় আছে। তুই এক্ষুনি থানায় ছুটে যা, বলবি তোর বড় ভাই দুঃখী সন্ধেবেলায় ঘরে এসে ভাত চেয়েছিল, ভাত তৈরি ছিল না বলে স্ত্রীর মাথায় দা বসিয়ে দিয়েছে।
ঠাকুর, বউ গেলে বউ পাবো, কিন্তু আমার দাদার ফাঁসি গেলে তো আর দাদা পাবো না।
তবে যেমনটি ঘটেছে তাই বলিস, সকল দিক রক্ষা করা অসম্ভব। হুম।
শোন চন্দরা, তোকে কিছু ভয় পেতে হবে না, যা যা বলছি শুধু তাই করবি। এটা শুনলে পুলিশ বা ম্যাজিস্ট্রেট কেউ সন্দেহ করবে না রে। তোকে শুধু বলতে হবে যে তুই খুনটা করেছিস। হ্যাঁ, আরে শোন না, যা বলছি একটু মন দিয়ে শোন। তোকে পুলিশের কাছে বা ম্যাজিস্ট্রেটের কাছে কি বলতে হবে সেটা আমি তোকে শিখিয়ে দিচ্ছি।
ভাই ভাই, যদি বৌমা খুনটা করেছে বলে তাহলে ওর কি হবে?
তুমি কোনো চিন্তা করো না, আমি ওকে বাঁচিয়ে দেব। শুধু যা বলেছি তাই করতে বলো। শোন, রামলোচন কাকা আমাকে সব শিখিয়ে দিয়েছে। তুই বলবি যে তোর বড় যা বঁটি নিয়ে তোকে মারতে এসেছিল, হ্যাঁ, আর তুই নিজেকে বাঁচাতে দা নিয়ে গিয়ে, আর তখনই হঠাৎ করে দাটা লেগে গেছে, বুঝলি? ও চন্দরা শোন, এভাবে কাঠের মূর্তির মতন বসে থাকলে হবে না। রামলোচন কাকা সব ব্যবস্থা করে দেবে বলেছে। সে বলেছে সব প্রমাণ সাজানো যাবে, শুধু তোকে কথাগুলো বলতে হবে। এইটুকু কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যা বলেছি তাই কর, তোর কোনো ভয় নেই, আমরা তোকে বাঁচিয়ে দেব। হ্যাঁ।
হুম, তুমি খুন করেছ?
হ্যাঁ, আমি খুন করেছি।
আ তা কেন খুন করেছ?
আমি তাকে দেখতে পারতাম না।
ও, কোনো বচসা হয়েছিল?
না।
উনি ঠিক কথা বলছেন না, বড় বই প্রথমে।
চুপ, একদম চুপ। আর একটা কথা বললে তোকে ধরে জেলে পুরে দেবো। তোমার প্রতি কোনো অত্যাচার করেছিল?
না।
হুম, চলো।
উনি সব মিথ্যে বলছেন হুজুর, আমার কথা বিশ্বাস করুন, উনি সব মিথ্যে বলছেন।
আপনার যা বলার কাঠগড়ায় এসে বলুন। তা তোমার নাম কি?
দোহাই হুজুর, আমার স্ত্রীর কোনো দোষ নাই।
চুপ! আগে যা জিজ্ঞেস করি তার উত্তর দাও। এখানে আবেগ দেখানোর কোনো জায়গা নয়। বলো, তোমার নাম কি?
আগে আগে ছিদাম।
আচ্ছা, ঠিক আছে। এবার সত্যি ঘটনাটা বলো।
চন্দরা বড় বউয়ের খুন করেনি, খুন করেছি আমি। প্রকৃত অপরাধী আমি হুজুর।
তোমার কথা বিশ্বাস করা কঠিন। প্রধান সাক্ষী রামলোচনকে ডাকা হোক।
হুজুর।
রামলোচন, তুমি যা জানো তা বলো।
আজ্ঞে হুজুর, খুনের পরপরই আমি ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলাম। ছিদাম তখন আমার কাছে এসে সব স্বীকার করে।
কি স্বীকার করে?
ও আমার পা জড়িয়ে ধরে কেঁদেছিল আর বলেছিল, বউকে কি করে বাঁচাবো, আমাকে যুক্তি দিন। আমি তখন কোনো কথা বলিনি। পরে সে আবার আমাকে জিজ্ঞেস করে, আমি যদি বলি বড় ভাই রাগের মাথায় স্ত্রীকে মেরেছে, তাহলে কেউ বেঁচে যাবে?
তুমি কি বললে?
আমি তখন আমি তখন খুব ধমক দিয়ে ওকে বলি, খবরদার হারামজাদা, আদালতে এক বর্ণ মিথ্যা বলিস না, এর চেয়ে বড় পাপ আর নেই।
এই মামলা সেশনে চালান দেওয়া হোক। ছিদামের সাক্ষ্য বিশ্বাসযোগ্য নয়।
তুমি যে অপরাধ স্বীকার করছো তার শাস্তি কি জানো?
না।
তার শাস্তি ফাঁসি।
তাই দাও না সাহেব, তোমাদের যা খুশি করো, আমার তো আর সহ্য হয় না সাহেব।
দোহাই হুজুর, দোহাই, আমার স্ত্রীর কোনো দোষ নেই।
সাহেব, সাহেব, খুন আমি করেছি, আমি করেছি খুন সাহেব, আমি করেছি। কেন? ভাত চেয়েছিলাম, ভাত দেয় নাই।
অনেক জেরা করে এবং অন্যান্য সাক্ষ্য শুনে জজ সাহেব পরিষ্কার বুঝতে পারলেন বাড়ির বউকে ফাঁসির অপমান থেকে বাঁচানোর জন্য এই দুই ভাই অপরাধ স্বীকার করছে। কিন্তু চন্দরা পুলিশ থেকে সেশন আদালত পর্যন্ত বরাবর এক কথা বলে আসছে, তার কথার এতটুকুও নড়চড় হয়নি। দুজন উকিল নিজে থেকে তাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তার কাছে হার মেনেছেন। যেদিন ছোট্ট এক রত্তি একটি মেয়ে তার গোল গাল মুখটি নিয়ে খেলার পুতুল ফেলে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি এসেছিল, সেদিন রাতে শুভলগ্নের সময় আজকের দিনের কথা কেই বা কল্পনা করতে পারত? তার বাবা মৃত্যুর সময় এই বলে নিশ্চিন্ত হয়েছিলেন যে যাই হোক, আমার মেয়েটির একটা ভালো ব্যবস্থা করে গেলাম।
কাউকে দেখতে ইচ্ছে করে?
একবার আমার মাকে দেখতে চাই।
তোমার স্বামী তোমাকে দেখতে চায়, তাকে কি ডেকে আনবো?
মরণ।